জয় হিন্দ। আমরা যে বিদেশে কত কষ্ট করে কত কষ্ট করে যে আমরা কাজ করি, সেটা যদি বাড়ির লোক জানতো তাহলে আমাদের এভাবে বলতো না। লেবার মিস্ত্রি নিয়ে কত কষ্ট করে কাজ করতে হয়, কত উঁচু উঁচু বিল্ডিংয়ে সুন্দর উপর কাজ করতে হয়, কত কষ্ট করে, সেটা যদি বাড়ির লোক জানতো, বাড়ির স্ত্রী পুত্র মা বাবা যদি জানতো, তাহলে আমাদের এভাবে কেউ বলতো না। কারণ আমরা প্রবাসীরা কত কষ্টে জীবন যাপন করি সেটা তারাই জানে যারা জীবন যাপন করে। ভোর চারটাতে উঠে রান্না করতে হয়, আটটার মধ্যে ডিউটিতে জয়েন করতে হয়, একটার মধ্যে ছুটি হয়, এক ঘন্টা রেস্ট হয়, পাঁচটার মধ্যে ছুটি করতে হয়, আবার রান্না করে খেতে হয়। যাদের জন্য এত কিছু করে রান্না করে খাচ্ছি, এত সুন্দর করে কাজ করছি, এত কষ্ট করে কাজ করছি, তারাই বোঝে না আমাদের বেদনা। টাকা দিতে পারলে ভালো, না পেলে না। তাই সমস্ত প্রবাসী দাদার প্রবাসী দাদাদের বউদের বলছি, এভাবে কখনো নিজের স্বামীকে বা সন্তানকে আঘাত দিও না। প্রবাসে যারা কাজ করে অনেক কষ্টে কাজ করে, অনেক রিস্কে কাজ করে, টেনশনে বাইসেন্সের লাইসেন্স নিয়ে হঠাৎ করে বিল্ডিং থেকে পড়ে গেল। আপনি হঠাৎ করে একটা ফোন করে টেনশনের কথা বলেন, উনি বাইরে কাজ করছে, যেরকম বাইরে কাজ চলছে, বর্তমান ভাড়া বানানো কাজ চলছে বাইরে, যদি একটা কিছু হয়ে যায়, এখানে আপনাদের কেউ মা বাবা ভাই বোন কেউ নেই, দুঃখের কোনো এখানে সীমা নেই, লাশটাও বাড়ি যাবে না। তাই যে কোনো সময় প্রবাসীদের কাছে ফোন করলে বা যারা বিদেশে থাকে, যাদের স্বামী বর ভাই বা দাদা বা ছেলে, তারা ফোন করলে বেটার সবচেয়ে রাত্রিবেলা ফোন করবেন, একটা থেকে দুটার মধ্যে ফোন করবেন। এর আগে বা পিছিয়ে কেউ কখনো ফোন করবেন না, কেন এরা কাজে বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজে থাকে। হঠাৎ করে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, কেউ আপনাদের পয়সা দিয়ে সাহায্য করবে না। হ্যাঁ, কোম্পানির থেকে দুই এক লাখ পাঁচ লাখ টাকা দেবে, কিন্তু টাকা তো কখনো কথা বলে না। যে টাকা বানানো মেশিনটা আপনারা আজকে বিদেশে পাঠিয়ে দিয়ে বাড়িতে বসে সুখ শান্তি মতো খাচ্ছেন, সেই মেশিনটাই যদি না থাকে আপনি কার ভরসা করবেন? তাই সবাইকে অনুরোধ করে বলছি, প্রবাসীদের উপর আঘাত দিও না, আর বেসময় কেউ কখনো ফোন করো না। ধন্যবাদ সবাই।